বিক্রির সিস্টেমটা হচ্ছে, আমি তো বিগত দিনে লাইভ ওয়েটে গরু বিক্রি করছি, ওপেনিং থেকে এ পর্যন্ত লাইভ ওয়েটে। তো লাইভ ওয়েটে আসলে সুন্দর গরু পছন্দ করতে যায় লাইভ ওয়েটের সাথে মিলে না, আপনিও জানেন আমিও বুঝতেছি। আমি একটা সুন্দর গরু পছন্দ করলাম, এটা লাইভ ওয়েটে যদি আমি আনতে চাই তাহলে এটার প্রাইস এবং সৌন্দর্য এবং লাইভ ওয়েট সংঘর্ষ হয়ে যায়। তো আমি এবার চিন্তা করছি যে গরু আমি পছন্দের উপর ডিপেন্ড করে সেল করবো, ঠিকাতেই বিক্রি করবো, যেটার লোক যেরকম ওইটার প্রাইস ওই রকম।
আপনি তো আসলে ব্যবসা বাণিজ্যের কারণে দেশে বিদেশে ঘুরে বেড়ান, এই খামারটা পরিচালনা করেন কিভাবে?
হ্যাঁ, আসলে এই খামারটা পুরোটাই সিসি ক্যামেরা দিয়ে ইয়ে বেষ্টনীতে আটকানো আছে এবং সিকিউরিটি আছে। আমি যে জায়গায় থাকি না কেন আমি সিসি ক্যামেরা দিয়ে গরুর অবস্থান কি, খাওয়াচ্ছে কখন, কি অবস্থা আমি দেখতে পাই আর কি। আর এখানে রাখালদের থাকার জন্য আমি শেড তৈরি করে দিয়েছি, রুম করে দিয়েছি। এখানে সাবমার্সিবল আছে, ডিপ টেবল যেটা, ওয়াশরুমগুলি করে অত্যন্ত পরিচ্ছন্নভাবে এই ফার্মটা আমি পরিচালনা করি।